আপনারা বিরোধিতা করছেন মানে আপনারা বিরোধী দলের কাছ থেকে, ইন্ডিয়া জোটের কাছ থেকে টাকা খাচ্ছেন।
এমার্জেন্সি জারি।
বিশিষ্ট মানবাধিকার কর্মী অধ্যাপক সুজাত ভদ্র, মানবাধিকার নিয়ে যখনই রাষ্ট্র তার হিংস্র দাঁত নখ বের করেছে তখনই কিন্তু সে মানুষের হয়ে কোনো রাজনৈতিক দল না দাঁড়ালেও এনাদের মতো মানবাধিকার কর্মীরাই কিন্তু সবসময় সোচ্চার হয়েছেন। যাদেরকে সিভিল সোসাইটি বলছেন, অনেক সময় সরকার তাদের আরবান নকশাল বলে ট্যাগ লাগিয়ে দেয়। সম্প্রতি আপনারা এই যে একটা উদ্যোগ শুরু করেছেন, একদিকে বাইশ তারিখে রাম মন্দির হচ্ছে, ভারতবর্ষের আশি পার্সেন্টের বেশি হিন্দুদের একটা সেন্সিটিভ বা কি বলবো সেন্টিমেন্ট জাগ্রত হচ্ছে, আর সেখানে আপনারা জল ঢালতে চাইছেন বাইশ তারিখে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন।
আমরা আমরা কেন জল ঢালতে চাইবো? শঙ্করাচার্যরাই তো জল ঢেলে দিয়েছে, আমরা তো কিছু বলিনি। চারজন শঙ্করাচার্যই বলছেন যে এটা উদ্বোধন করা তারা পারে না, এক অসম্পূর্ণ হয়ে আছে মন্দির, অসম্পূর্ণ মন্দিরও প্রাণ প্রতিষ্ঠা হয় না, আর উন্মাদের লক্ষণ। শঙ্করাচার্যরা বলছে, আমরা কোথায় বললাম? আমরা করছো করো, এটা নতুন কিছু নয়। বাবরি মসজিদ ভেঙেছো বিরানব্বই সালে, তারপরে তোমাদের আদালতের মামলায় জিতেছো, যেটার পর তোমরা করছো, সেটা ভোটের আগে করছো, ভোটের কারণে করছো, রিলিজিয়ানটাকে পলিটিক্যালি ব্যবহার করছো। এটা আমরা অনেকদিন ধরে নাগরিক সমাজ, মানবাধিকার সংগঠন হিসাবে আমরা ব্যক্তিগতভাবে আমি তো বলেই আসছি যে বিজেপি আর এস এস এর রাজনীতি কম্বাইন হচ্ছে মানবতার বিরুদ্ধে রাজনীতি, এবং তার একটা ফল হচ্ছে তাদের ধর্মের প্রতি যত না ন্যায়নিষ্ঠ তারা ক্ষমতার প্রতি এখন অনেকটা ন্যায়নিষ্ঠ, এবং ক্ষমতার যে লোভ তারা দু হাজার চোদ্দ সাল থেকে ক্রমাগত পেতে শুরু করেছে, তার একটা প্রতিফলন এবারও তারা ক্ষমতায় থাকবে।
কিন্তু
তাই রাম মন্দিরটা করছে। আমরা করছি সিম্বলিক প্রোটেস্ট, এবং আমরা বলছি যে যারা ক্ষমতায় আসার চেষ্টা করছে, এ পথে হোক ও পথে হোক, সংবিধান ভেঙে হোক, সংবিধানকে সামনে রেখে হোক, তারা হচ্ছে ফ্যাসিস্ট শক্তি। ফ্যাসিস্ট শক্তির যে নাৎসিবাদের, জার্মানিতে নাৎসিবাদ, ইতালিতে ফ্যাসিবাদের যে লক্ষণগুলো আছে, যে প্রেক্ষাপট হয়তো একটু ভিন্ন, কিন্তু লক্ষণগুলো আছে, এখানে ভারতীয় বৈশিষ্ট্য সহ তাদের সেই লক্ষণগুলো শরীরে, ভারতের রাজনৈতিক শরীরে দেখা যাচ্ছে। এটা ভয়ানক। এবং ওখানে ইহুদি হত্যাটা যেহেতু স্লোগান ছিল ইহুদিদের মারো, জুডেন, এখানে সেটা এক একটা কমিউনিটি, বিশেষ বৃহত্তম সংখ্যালঘু কমিউনিটিকে মেরে আসছে, শেষ করে দেওয়ার টার্গেট করছে। দুই, ক্ষমতাটাকে পার্মানেন্টলি ধরে রেখে তাদের যে গোপন এজেন্ডা, যেটা এখন ওপেন হয়ে গেছে, হিন্দু রাষ্ট্র বা ব্রাহ্মণ্যবাদের যে রাষ্ট্র, সেটা করবার চেষ্টা করছে।
কিন্তু এখানে একটা বড় প্রশ্ন, সেটা হচ্ছে দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ হিন্দু এবং হিন্দুদের মধ্যে একটা ব্যাপক অংশের বিজেপির যারা ভোটার বা সমর্থক, মোদিজির যারা অন্ধভক্ত, তারা বলছে দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ যদি চায় হিন্দু রাষ্ট্র হোক, আপনারা কেন বিরোধিতা করছেন না? সে তো হিন্দুদের ভালোর জন্যই করছে।
না, সংবিধান এটা তো এটা হিন্দুদের ভালোর জন্য। আমরা সারা ভারতবর্ষের সবচেয়ে পেছিয়ে পড়া কোনো সম্প্রদায়ও যদি থাকে তাকে রক্ষার জন্য ভারতীয় সংবিধান। ভারতীয় সংবিধানে আগে কেউ স্বাধীনতার আগে হিন্দু রাষ্ট্রফাষ্ট্র বলতে পারে, স্বাধীনতা হয়ে গেছে, সংবিধান হয়ে গেছে, সেকুলারিজমের কনসেপ্ট এসছে, বেসিক ডক্ট্রিন হিসাবে এসছে, ওটা মৌলিক বলে এসছে, সেইটা তো ভাঙার কোনো কথা নয় এখন। সাভারকার তো আগেই আগেই বলেছিলেন, তারপর গোলওয়ালকার টোলওয়ালকার প্রমুখরা, তারপর তারা মারাও গেছে। কিন্তু তুমি এখন আনছো সংবিধানটা, সংবিধান তো অনুমতি দিচ্ছে না। এক, যে কোনো গণতান্ত্রিক দেশে সংখ্যালঘু সম্প্রদায়ের একটা বিশিষ্ট নির্দিষ্ট অধিকার থাকে। পৃথিবীর যে কোনো ডেমোক্রেসিতে আপনারা দেখবেন, রাষ্ট্রপুঞ্জের ধারা উপধারা দেখবেন মাইনরিটিদের এবং ইমিগ্রান্টদের, তাদের আলাদা প্রোটেকশন থাকে। আমাদের দেশে আছে। তুমি আম্বেদকরকে পুজো করছো আর আম্বেদকরকে পেছন থেকে ছুরি মারছো, তার মানে আম্বেদকরের সময় সংবিধানে ওই তিরিশ নম্বর অনুচ্ছেদ, পঁচিশ নম্বর অনুচ্ছেদ আম্বেদকরের সময় হয়েছে। এরকম নয় যে ইন্দিরা গান্ধী জরুরি অবস্থায় সেকুলারিজম ঢুকিয়ে দিলেন, তিরিশ নম্বর আর্টিকেল ঢুকে, তা তো নয়। সেকুলারিজম শব্দটাকে জরুরি অবস্থায় ঢোকানো হয়েছে।
ছিল
কিন্তু কেউ যদি কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি পড়ে, সংবিধান সভার বিতর্ক পড়ে, সেই বিতর্কে আছে যে আমি কি ধর্মগ্রন্থ ছুঁয়ে মেম্বারশিপটা নেবো, আমি কি ঠাকুরের নাম করে সংসদে ওই স্লোগান থাকবে না, we the people লেখা হলো এখানে। অর্থাৎ সেকুলারিজমের বীজ বা সমস্ত ধর্ম থেকে একটা সাধারণভাবে নিরপেক্ষ থাকার সর্বধর্ম সমন্বয় এই চেহারাটা ছিল, সেটা ভাঙছো। হিন্দুদের উপকার করো করো, হিন্দু রাষ্ট্র হতে যাবে কেন? ভারতবর্ষের সকল সম্প্রদায় যুগ যুগ ধরে যারা আছে তাদের সকলের সম্মিলিত ভারতবর্ষ, তাতে হিন্দুরা মেজরিটি মেজরিটি তারা সব অ্যাডভান্টেজ পায় পায়
না। এখানে ওরা যে প্রশ্নটা করছে, ওরা বলছে যে আপনারা গণতন্ত্রের কথা বলছি, আমরাও গণতন্ত্রের কথা বলছি, মানে আপনারাও বলছেন আমরাও বলছি, আমরা যদি হিন্দুরা দেশটাকে হিন্দু রাষ্ট্র বানাতে চাই, তোমাদের এত গাত্রদাহ কেন?
তাই তো আমরা উত্তর দিচ্ছি, হিন্দু রাষ্ট্র বানাবে কেন? তাই তোমরা যদি সেভেন্টি পার্সেন্ট এইটটি পার্সেন্ট তোমরা হও, টোয়েন্টি পার্সেন্ট যদি সব হয় জনসংখ্যার দিক থেকে, বানাবে কেন? এটার মধ্যে অসুবিধাটা কি হচ্ছে? হ্যাঁ, কেন বানাবে? দুই, তোমরা যে হিন্দু কালচার বলছো তাতে অন্যান্যদের তোমরা বাদ দিচ্ছ। তোমরা একটা সম্প্রদায়কে বলছো তোমরা বিদেশ থেকে এসছো, তোমরা এখানে সব অধিকার ত্যাগ করে হিন্দু হয়ে চলে যাও, কেন? তা তো যুগ যুগ ধরে আছে এবং একসাথে আঠারোশো সাতান্ন সালের লড়াই করেছে, একসাথে সাভারকার প্রশংসা করেছে সে লড়াইয়ে, সাভারকারের যে স্বাধীনতা সংগ্রামের উপর বই আছে। কেন তুমি হিন্দু রাষ্ট্র করবে কেন? কেন তো হতে হবে ভাই।
না তো ভালো হবে, হিন্দুদের ভালো হবে।
দুই, না এটা এটা কি খারাপ? এটাকে ভালো করো, শুধু একটা সম্প্রদায়কে তুমি ভালো করবে কেন? দুই, সবচেয়ে বড় কথা হচ্ছে যে হিন্দু রাষ্ট্রের বিরোধিতা আমরা করছি এই কারণে যে সমস্ত হিন্দুরা চাইছে কিনা, আপনি এক্ষুনি বলছেন কোথায় চাইছে, তারা কত পার্সেন্ট ভোট পেয়েছে, দু হাজার উনিশেও কত পার্সেন্ট ভোট পেয়েছে, এবারও ভোটে তারা যে দু জায়গা থেকে জিতেছে সে দু জায়গায় কংগ্রেসের ভোট কমেনি, বেড়েছে কংগ্রেসের। কর্ণাটকে তুমি হেরে গেছো, দক্ষিণ ভারতে তুমি নেই, তুমি কি করে বলছো তুমি সমস্ত হিন্দুকে রিপ্রেজেন্ট করছো? তুমি দাবিটা করছো কি করে?
না না, এরা তো বলছে, কিন্তু আমরা যখন প্রশ্ন করছি আচ্ছা হিন্দু রাষ্ট্রে কি কি ফেসিলিটি পাবে বা কি কি বেটার হবে, তার উত্তর কিন্তু এরা দিচ্ছে না।
এনআরসিতে তো হিন্দুরাই আউট হয়ে গেছে আসামে, মুসলমান তো আউট হয়েছে, হিন্দুরা আউট হয়নি এনআরসিতে।
বেশি হয়েছে।
তবে হিন্দুরা এতদিন ধরে এখনো যে গরিবের রিপোর্ট আসছে, ক্ষুধার্ত মানুষ, হাঙ্গার ইন্ডেক্স, তাতে কি আছে? হিন্দুরা নেই, হিন্দুরা নেই। কর্পোরেটের লাভ হয়েছে, অন্যদের কি লাভ হয়েছে? তোমরা ফুলে ফেপে উঠেছো কজন হিন্দু, তাতে তার গরিব হিন্দুর কি এসে গেল? তোমরা আদিবাসীকে বনবাসী বানাচ্ছ কেন? আদিবাসী বললে স্বীকার করতে হয় তোমরাও বিদেশি, তোমরা আর্য বাইরে থেকে এসছো, তাহলে অনার্যকে মেরে এসছো। তোমরা কত বৌদ্ধকে মেরেছো, তোমরা কত জৈনকে মেরেছো, মন্দিরকে মন্দির ধ্বংস, মঠকে মঠ ধ্বংস করেছো, ওগুলো ফেরত দাও। তোমরা অত্যাচারী, হিন্দু মানেই অত্যাচারী নয়, এটা কে বললো?
আপনারা এই কনসেপ্টের জায়গা থেকে ইউনিফর্ম সিভিল কোড ইউসিসি কে আপনারা বিরোধিতা করছেন। এবার একটা সময় বলছে যে ইউসিসি হলে অসুবিধা কোথায়, সিভিল ক্রিমিনাল যেগুলো রয়েছে, হ্যাঁ
অভিন্ন দেওয়ানবিধি, আমি আমরা যখন ছাত্রাবস্থায় বা আমি যখন প্রথম দিকে ছিলাম, আমি অভিন্ন দেওয়ানবিধি পক্ষে ছিলাম, মিথ্যে কথা বলে লাভ। আমি যখন তারপর গভীরে আলোচনা করে দেখেছি, গভীরে পড়াশোনা করে দেখেছি যে অভিন্ন দেওয়ানবিধি ভারতবর্ষে কোনো প্রয়োজন নেই। অভিন্ন দেওয়ানবিধিটাও বদলে সমস্ত সম্প্রদায়ের মধ্যে নারীদের সমান অধিকার হওয়া উচিত, ওয়ামেন ইকুয়ালিটি, যার যেটা পার্সোনাল ল থাকতে পারে, কিন্তু এখানে ওয়ামেন ইকুয়ালিটি, মহিলাদের ইকুয়ালিটি হওয়া উচিত। আজ অব্দি ভারতবর্ষের কোথাও কেউ মহিলা সংগঠন অল ইন্ডিয়া তারা অভিন্ন দেওয়ানবিধি নিয়ে আশির দশকে নব্বই দশকে চেষ্টা করেছিল, গত শতাব্দীর কোনো ড্রাফট আজ অব্দি কেউ দিতে পারেনি। হিন্দুদের মধ্যে সম্পত্তিগত বিরোধ আছে, হিন্দুদের মধ্যে বেনারসে বিধবারা, কাশিতে বিধবারা কি করুণ অবস্থায় থাকে তার হিসেব আছে। আজও দায়ভাগ বিতর্ক করা নিয়ে ঝগড়া আছে, আজও যৌথ ফ্যামিলি আর একটা ছোট ফ্যামিলির সম্পত্তির ভাগ নিয়ে দ্বন্দ্ব আছে, নারীর অধিকার নিয়ে সমস্যা আছে, সেগুলো তোমরা ঠিক করো। দেহান বিধিটাই অভিন্ন করতে হয়। পার্সোনাল ল, পার্সোনালতে কি কি পড়ে? ডিভোর্স, বিবাহ, সম্পত্তি ভাগ, অ্যাডপশন, মেনটেন্যান্স, এই তো প্রত্যেকের নিজস্ব আইন আছে।
সম্পত্তি,
একশো পঁচিশেও তো কংগ্রেস সরকার রাইট টু এক্সিট করে দিয়েছে একশো পঁচিশ। স্পেশাল ম্যারেজ অ্যাক্ট আছে, স্পেশাল ম্যারেজে গিয়ে আমি হিন্দু হই মুসলমান হই যে হয় সেখানে গিয়ে বিয়ে করতে পারে, হিন্দুকে হিন্দু মতে বিয়ে করতে হয়, মুসলমানকে না, একটা এক্সিট পয়েন্ট আছে, একটা অল্টারনেটিভ পয়েন্ট আছে, ঠিক আছে, সেখানে আছে তো alternative point, স্পেশাল ম্যারেজ অ্যাক্টে তো আছে পয়েন্ট।
special marriage একটা আছে, ইন্টারকাস্ট, ঠিক।
তারপরে আমরা খুব রাজীব গান্ধীকে গালাগালি করেছিলাম শাহবানু মামলার পর যে মুসলমান আইন হয়, প্রোটেকশন হয়, আপনি মুসলমান আইনের প্রোটেকশনের সমীক্ষা দেখেছেন? তারপর যদি সমীক্ষা দেখে যে আইন কিরম লোয়ার কোর্টে অ্যাপ্লিকেশন হচ্ছে, গোপিকা সোলাঙ্কি সোলাঙ্কির কাজ দেখলে মাথা খারাপ হয়ে যাবে যে ওই আইনটা যেটা আমরা গালাগালি করেছিলাম মুসলমান বিধবাদের প্রোটেকশনের আইন বা ডিভোর্সিদের আইন, কি অসাধারণ ফলাফল দিচ্ছে, কি অসাধারণ ফলাফল দিচ্ছে। তো সেই সেইটা সেগুলো দেখতে হবে না যে কাজীরা কি ভালো বিচার করছে। সেখানে সেখানে ইদাদাত বা ডিভোর্স হয়ে গেলে এককালীন একটা খোরপোশ দিয়ে দিত। এই আইনে তা নয় যে তাকে পরপর মেনটেন করতে হবে, তাকে রক্ষা করতে হবে। ফলে ফলে আমাদের নানা কনসেপ্ট আছে। বলছে গোয়া সিভিল কোড নাকি খুব ভালো, মোটেই না, সেখানেও নানা গোলমাল আছে। একটাও প্রত্যেকটা প্রমাণিত যে সিভিল কোড ভারতের বৈচিত্র্যময় দেশে তুমি চাপাতে যাবে কেন? আর তুই হিন্দুদের মধ্যে একটু ডিভিশন আছে। মেনেস্কির বই যদি কেউ হিন্দু লর ওপর পড়ে তাহলে দেখবে খাঁজে খাঁজে ডিফারেন্স, দক্ষিণ ভারত আছে, উত্তর ভারত আছে, পূর্ব বাংলা, এ বাংলা, ডিফারেন্স আছে। কি করে করবে তুমি? শুধু গায়ের জোরে, শুধু মেজরিটির জোরে তুমি চাপিয়ে দেবে?
আরেকটা বিষয়,
আরে তোমরা তো এক সময় তোমরা তো এক সময় স্বীকার করো যে তোমরা এক সময় হিন্দু সিভিল কোডের বিরোধিতা করেছো, তোমরা এক সময় কৌলিন্য প্রথা তুলে দেওয়ার বিরোধিতা করেছো, তোমরা আছে সেগুলো ক্ষমা চাও যে তোমরা এগুলো করেছিলে।
ওটাকে ওটা গণতন্ত্র বলছে।
ফলে এটা জটিল ইস্যু, সিভিল কোড জটিলতম ইস্যু, এবং ভুল করে সুপ্রিম কোর্ট মুসলমান বিদ্বেষী হয়ে সুপ্রিম কোর্ট বহুবার খারাপ রায় দিয়েছে। কিন্তু আপনি আমাকে বলুন যে সিভিল কোর্টটা করতে হবে, এটা নির্দেশমূলক নীতির চুয়াল্লিশ নম্বরে, রাষ্ট্র করবে, কোর্টের কি এসে গেল তাতে? সরকার ঠিক করবে, মানুষ ঠিক করবে, কোর্ট কেন নির্দেশ? ওটা নির্দেশমূলক নীতি। আমার যদি চাকরি নিয়ে আমি কোর্টে গেলে কি বলবে? যা সরকারের কাছে যা, আমি কিছু করবো না, চাকরি দেওয়ার অধিকার আমার নেই, ওটা আমার রাইট নয়। এটার ক্ষেত্রে কেন সে অত নাক গলাচ্ছে? বলে একটা মুসলিম বায়াস, প্রো হিন্দু আবহ আগে থেকেই দেশে ছিল, এখনো আছে, আমরা তার বিরোধিতা করছি।
একটা জিনিস আপনারা বারবার এমন এমন কিছু ইস্যু তোলেন, বিশেষ করে সিভিল সোসাইটির লোকেরা বা মানবাধিকার কর্মীরা, আপনারা তিনশো সত্তর ধারার কেন বিরোধিতা মানে ইয়ে করেন, এই তুলে নেওয়া হলো সেটা কেন বিরোধিতা করছেন?
না না, আমরা তো অ্যাব্রোগেশনের বিরোধিতার দীর্ঘ ইতিহাস আছে, দীপক একশোতে বলা যাবে না। কিন্তু আপনি তিনশো একাত্তর তাহলে বিরোধিতা করবো না কেন? তিনশো একাত্তরে আছে বিভিন্ন উত্তর পূর্বাঞ্চলে আপনি যেতে গেলে লোকাল পারমিট লাগে, আপনি যান না কালকে, ইনার পারমিট লাগে।
ইনার লাইন কি একটা পারমিশন? হ্যাঁ,
মণিপুরে ছিল না দুদিন আগের বছর অমিত শাহ গিয়ে দিয়েছেন। আপনি আমাকে উত্তর দিন, আপনি আমাকে তিনশো সত্তর শুরুতে যেটা ছিল, অর্থাৎ আমার একটা সংবিধান, আলাদা সংবিধান থাকবে, আলাদা ফ্ল্যাগ থাকবে, রিয়াসাত থাকবে, এগুলো তো কালক্রমে বাহান্ন সালের পর থেকে সব উঠে গেছে। তিনশো সত্তরটা প্রতীক ছিল। ভারতের এই অংশের কাশ্মীর যে ভারতের সাথে ইন্টিগ্রেট হয়নি এরকম নয়, লোকসভা নির্বাচন হতো বা বিধানসভা নির্বাচন হতো, সবকিছু চলতো।
ওটা একটা সিম্বল ছিল। তিপ্পান্ন সালের পর থেকে অ্যাকচুয়ালি তিনশো সত্তর একটা খোলস
নামে মাত্র,
নামে মাত্র ছিল, মানে এরকম না তার আগে ভারতের ইন্টিগ্রেশন হয়নি, এগুলো সব মিথ্যে কথা, সব মিথ্যে কথা।
বরং তিনশো একাত্তর অনেক অ্যাক্টিভ আছে
হ্যাঁ, আর হ্যাঁ, এবং তোমার একটা ওরা এসেছিল একটা গণভোট করবে এই প্রতিশ্রুতি, হিস্টোরিক্যাল একটা কমিটমেন্ট ছিল, সেই সমস্ত কমিটমেন্ট তুমি চূর্ণ করে দিলে, বিচূর্ণ করে দিয়ে বলে ওটার জন্য ইন্টিগ্রেশন হচ্ছে না, ইন্টিগ্রেশন হয়ে আছে, ইন্টিগ্রেশন নতুন করে কিচ্ছু করার ছিল না। তোমাকে আজ অব্দি আমি উত্তর পাইনি দীপক, তিনশো সত্তর যেদিন বাতিল করলো, অ্যাব্রোগেট করলো, ঠিক তার পরের দিন পাঁচ তারিখ, সাত তারিখে কেন কেন্দ্রীয় সরকার একটা হঠাৎ বিজ্ঞাপন দিল, বিজ্ঞপ্তি দিল, নাগাল্যান্ডকে বললো তোমাদের চিন্তা করার কিছু নেই। কেন? কেন? তবে তুমি নাগাল্যান্ডে যে চুক্তি করেছো, যে চুক্তি আজ অব্দি বেরোয়নি মুম্বাইয়ের সাথে আমাদের ভারতের প্রধানমন্ত্রী, তাতে কি আলাদা কনস্টিটিউশনের স্বীকার করা আছে, আলাদা ফ্ল্যাগের স্বীকার করা আছে?
ভারতবর্ষের মতো, সম্ভবত বারোটা না তেরোটা রাজ্যে আলাদা ফ্ল্যাগ আছে।
তুমি বল হ্যাঁ, তুমি বলছো তুমি বলছো ভারতের ফ্ল্যাগ, তুমি নিজে কি ভারতের ফ্ল্যাগ কি কোনোদিন মেনেছো? সাতচল্লিশ সালের পর গেরুয়া পতাকা নিয়ে কতদিন চালিয়েছো, এখন ক্ষমতায় আছো বলে। তোমার মেয়েদের বই আমি দেখিয়ে দেবো আর এসেছে, এখানে ওরা গেরুয়া পতাকার বদলে অন্য কোনো পতাকা মানতে নারাজ। তাদের বইয়ে লেখা আছে তারা গান্ধীকে জাতির জনক বলে মানে না, ক্ষমতায় আছে বলে মিথ্যে কথা বলে, মুখ আর মুখোশ। তারা তাহলে তাদের দলের গেরুয়া পতাকা ত্যাগ করুক, শুধুমাত্র জাতীয় পতাকা নিয়ে। নিজেদের দলের গেরুয়া পতাকা রেখে দেবো, ধ্বজাধার পতাকা রেখে দেবো, আর ওদিকে জাতীয় পতাকাকে এতদিন সম্মান করেনি, ক্ষমতা আছে বলে এখন লোক দেখানো সম্মান করছে। অন্যদের দেশপ্রেমী কিনা প্রশ্ন করছে, তোমরা দেশপ্রেমী? তোমরা তিনশো সত্তরের সময় কি করেছিলে, কোথায় ছিলে পার্টিশনের সময়? তোমরা তো পঁচিশ সালে জন্ম, তোমরা স্বাধীনতা সংগ্রামের সময় তোমাদের কি ভূমিকা আছে? বড় বড় কথা বলছো তোমরা। তোমাদের সমস্ত রেজলিউশন ছিল যে আমরা কোনো স্বাধীনতা সংগ্রামে যোগদান করবো না, দল হিসাবে, সংগঠন হিসাবে। তোমরা মুচলেখার রাজনীতি করেছো চিরকাল, এমার্জেন্সির সময় মুচলেখার রাজনীতি করেছো, ব্যান্ড হয়েছে যখন গান্ধী হত্যার পর, তখন দিল্লিতে গিয়ে বারবার তোমরা কি চিঠি লিখেছো, কমিউনিস্টরা হায়দ্রাবাদে বাড়ছে, তেলেঙ্গানা হচ্ছে, আমাদের উপর ব্যান তুলে নাও, তোমরা সরকার থাকো, আমরা কালচার কম্বাইনি ওদের মারবো। কেন করেছো? তোমাদের তোমরা যদি কালচারাল হও তাহলে সরকারকে লিখছো কেন কমিউনিস্টদের ঠেকানোর দায়িত্ব আমাদের হাতে, দায়িত্ব দিন, একসাথে মিলে করবো।
দেখ, এটা দীর্ঘ টপিক, এটা নিয়ে একটা আলাদা ভিডিও করব।
বলে তারা কারা, তারা কারা? তারা অন্য লোকদের দেশপ্রেম শেখাবে, তারা কারা? রাম মাধব যখন তিনশো সত্তর হয়নি, সৎপাল মালিক ছিলেন, রাম মাধব কাশ্মীরের দায়িত্ব ছিল। রাম মাধবের বিরুদ্ধে সৎপাল মালিকের অভিযোগ হচ্ছে কোটি কোটি টাকার একটা ফাইল, দুর্নীতির ফাইল পুশ করে সৎপাল মালিকের দিয়ে সই করবার জন্য চেষ্টা করেছে।
সত্যপাল মালিক আজ নেই, রাম মাধবকে সরিয়ে দেওয়া হয়েছে কাশ্মীর থেকে, যাকে আমরা বলি শান্তি। তা তদন্ত হলো না কেন? যদি দেশপ্রেমিকই হতো, তাদের চার নম্বর সংবিধানের চার নম্বরের সিতে বলা আছে যে তারা যদি কোনো ভায়োলেন্স করে বা হিংসা ছড়ায় বা অন্য কিছু দলবিরোধীকে তাড়িয়ে দেবে, তারা নেয় কেন? আজও সে কাগজে লেখে কেন? তো তোমাদের মুখপত্র হিসাবে এগুলো উত্তর দিক আগে, they should come clean.
এখন
তারপর অন্যদেরকে দেশপ্রেমীকে আরবান নকশাল, তা তোমরা আরবান বিজেপি। আমি যদি আরবান নকশাল বলি, আরবান বিজেপি তো কি হয়েছে? আরবান শব্দটা একটা লাগিয়ে দিই। আর একটা পার্লামেন্টে প্রশ্ন উঠেছিল জাতীয়তা বিরোধী, প্রশ্ন তুলেছিল কোনো এমপি, আচ্ছা জাতীয়তা বিরোধী সংজ্ঞা কি? সরকার উত্তর দিচ্ছে নেই। আচ্ছা টুকরে টুকরে জ্ঞান বলছেন, এ কাদের বলে? বলে এটা কোনো ডেফিনেশন নেই তো, নেই, অত বলে যাচ্ছে। আইনগতভাবেও কোনো ডেফিনেশন নেই, তবু বলে যাচ্ছে। এগুলো হচ্ছে পলিটিক্যাল ক্যাম্পেনের একটা অংশ। এবং তিনশো সত্তরটাকে রেখেছে, আর ওটা উঠে গেলে কাশ্মীর আমাদের মধ্যে হয়ে গেল, তোমাদের মধ্যেই ছিল।
বিষয়টা হচ্ছে রাম মন্দির এই যে ই হচ্ছে, এটা নিয়ে বীরত্ব প্রচুর আছে।
আর কি
এবার বিষয়টা হচ্ছে যে আপনারা এই বাইশ তারিখ প্রোগ্রামটা করছেন ফ্যাসিবাদ বিরোধী মহাসম্মেলন, এই ফ্যাসিবাদ বিরোধী মহাসম্মেলন
বলা আছে গণতন্ত্র জিতবেই,
নিচে পরিষ্কার করে লেখা গণতন্ত্র জিতবে। এখন বিষয়টা হচ্ছে মনে হচ্ছে বিজেপি গণতন্ত্র মানে
না গণতন্ত্র হরণকারী শক্তি, ইন্দিরা গান্ধীর থেকে এরা ভয়ঙ্কর। এরা ইন্দিরা গান্ধী এমার্জেন্সি জারি করে দিয়েছে,
আপনারা বিরোধিতা করছেন মানে আপনারা বিরোধী দলের কাছ থেকে ইন্ডিয়া জোটের কাছে টাকা খাচ্ছেন।
এমার্জেন্সি জারি করে দিয়েছিল, এরা অলিখিত এমার্জেন্সি।
না না, আপনারা বিরোধিতা করছেন, উল্টো দিকে বলা হচ্ছে আপনারা টিএমসি, বিজে, কংগ্রেস, তমুকের তমুকের কাছ থেকে পয়সা খেয়ে,
এ ওর বাইরে ওরা ভাবতেই পারে, ওইটা জগৎ, সব দলই তাই। ওই দলে কৌশিক বললেন না যে এই দল যদি আমি বিরোধিতা করি তাহলে ওরা বলবে তুমি ওই দলে, ওই দল। নাগরিক সমাজে আলাদা একটা স্পেস আছে, আমাদের যারা একটা বক্তব্য থাকতে পারে, আমরাও ভোটার সচেতন নাগরিক, আমরাও সরকারকে ট্যাক্স দিই, আমাদের পার্টির বাইরে গিয়ে যে একটা একটা ভয়েস থাকতে পারে সমাজে, তাদের একটা স্পেস থাকতে মানতে চায় না।
এটা মানতেই চায় না।
সরকার তকমা না দিলে, গালাগালি না দিলে ওরা জমে না। সব দলের আগে তকমা।
একদম একদম। যাই হোক, এই বিষয় নিয়ে আরো বিস্তারিত আলোচনা হবে। অসংখ্য ধন্যবাদ আপনার সময় দেওয়ার জন্য। আর ফ্যাসিবাদ বিরোধী মহাসম্মেলন বাইশ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত চলবে, এই নিয়ে বিস্তারিত খবর পরপর ধারাবাহিক আসবে।
কি হলো?
ধন্যবাদ আপনাকে।